বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি বানাবো, কালকে বাহারি বেগুন বানিয়েছিলাম, আজকে আমি বানাবো বাহারি পটল। তো দেখতে থাকো পটলটা আমি কীরকম করে কাটছি আর কী কী দিয়ে বানাচ্ছি দেখতে থাকো বাহারি পটল বানানোর জন্য। আর এখানে দেখো আমি একটা ভুট্টা নিয়েছি, একটা মিষ্টি সুইট কর্ন। তো এইটাকে আমি এই বীজ একটা একটা করে ছাড়িয়ে নেবো, কিছুটা লাগবে আর কি পুরের জন্য। তো আমি এটাকে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে আর পটলগুলোকেও কীরকম করে কাটতে হবে দেখাচ্ছি তোমাদেরকে। তো ফিরে আসছি। তো দেখো এই যে পটলটাকে না খোলাটাকে ছাড়াবে না, এরকম শুধু মুঠিতে ঘষে নেবে, নাহলে পটলটা একদম নরম হয়ে যাবে। তো এরকম করে ঘষে নিয়ে পুরো সবগুলোকে কেটে নিতে হবে, দুদিকে কেটে নিয়ে আর ভেতরে অর্ধেক করে কেটে নেবো। কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বীজগুলোকে সব বের করে নেবো। তো দেখো আগে সব এই যে গাগুলো চেঁচে নিয়ে এরকম করে দুখাদি করে আমি রেখে দিচ্ছি, তারপরে ভেতরের পুরগুলোকে বের করবো চামচ দিয়ে। তো দেখো এই যে সবগুলো পটল আমি কেটে নিয়েছি। আর তোমরা সবসময় চেষ্টা করো একটু বড় বড় পটল নেবার, তাহলে ভালো খুব সুন্দর পুরটা বেশি করে ভরবে, ভালো লাগবে। আর সবসময় পটল ভাজা, পটল হচ্ছে তরকারি, এইসব খেয়ে খেয়ে মুখে ভালো লাগছে না, বোর হয়ে গেছে, তার জন্য তখনই বানিয়ে নেবে পটল বাহারি, বাহারি পটল। এই চামচ দিয়ে এটাকে সব বীজগুলোকে সব বের করে দিয়েছি। এখানে দেখো, আর এখানে দেখো যে পপকর্ন নিয়ে নিয়েছি আমি, যে ভুট্টা দানাগুলো কম করেই নিয়েছি, খুব বেশি নেবে না, কম করে নেবে, মুখে একটা করে পড়লে ভালো লাগবে। তো আমি এরকম করে সব পটলের আটিগুলোকে বের করে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই দেখো কত সুন্দর লাগে, সবগুলোই এরকম করে কুড়ে নিয়েছি। এই যে আটিটা এখানে রেখেছি, এইটা আবার কীরকম কী দিয়ে মাখাতে হবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখো এতে আর কি কী মেশাতে হবে। দেখো এতে যে আমি সিদ্ধ করে একটা আলু নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে লঙ্কা কুচি দিয়েছি, আর সেই যে এটা ভুট্টার দানাটা দিয়েছি, আর পটলের সেই বীজগুলো সব দিয়ে দিয়েছি। তো এইগুলো এবার এতে আর কি কী দিয়ে তারপরে সব একসঙ্গে মাখিয়ে নেবো। কী কী দিচ্ছি দেখে নাও। তো দেখো এতে বেশি কিছু লাগবে না, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেখো এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপর একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। এরপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো, দেখো দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেবো, হাতটা ধুয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়ে ফিরে আসছি। আলুগুলোকে ভালো করে সময় মাখিয়ে দিতে হবে। দেখো সব শেষে দেখো কী লাগবে, ডিম একটা নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, ডিমটাকে এতে অল্প অল্প করে দিয়ে দেখো মাখিয়ে নেবো, খুব বেশি লাগবে না, তাহলে পাতলা হয়ে যাবে। দেখো কম করে দিয়ে এটাকে নিয়ে মাখিয়ে দিয়ে ফিরে আসছি। তো দেখো বাহারি পটল বানানোর জন্য পুরটা একবারে রেডি হয়ে গেছে দেখো। আর এখানে পটলগুলো রেখে দিয়েছি, এবার ভাজবো কীরকম করে তোমাদেরকে দেখাচ্ছি, হাতটা আগে ধুয়ে নিচ্ছি। তো দেখো এই যে আমি পুরটাকে এই চামচ দিয়ে এই যে পটলের ভেতরে দিয়ে দেবো। দেখো এরকম করে করে, আমি তো তোমরা জানো আমি একাই একাই ভিডিও করি, তো দেখো এরকম করে পটলের ভেতরে পুরগুলো ভরে ভরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ফিরে আসছি।
তো দেখো এই যে ভরেছি, কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই দেখো এইগুলো এখনো সব ভরে নেবো, ভরে নিয়ে সব ফিরে আসছি। তো দেখো আমি এরকম মোটা তাওয়া বসেছি লোহার, তোমাদের কাছে ননস্টিক কড়াই থাকলে কড়াতেই করবে, খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়ে। তো আমার কাছে তাওয়া আছে, তাওয়াতেই করছি, মোটা তাওয়া, এতেই করবো। তাওয়াটা গরম হোক তারপরে ছাড়বো। তো দেখো আমি এখানে সাদা তেল দিয়ে সাদা তেলে করছি, কারণ কি আমার মেয়েরা সরষের তেল বেশি পছন্দ করে না, তাই জন্য আমি সাদা তেলে করছি। তোমরা চাইলে সরষের তেলে করতে পারো, সরষের তেলেই ভালো লাগে জানো তো, ভাজা ভুজি। তো আমার মেয়েরা খাবে না বলে আমি সাদা তেলেই করছি, তোমাদের যেটা ইচ্ছা সেটাতেই করতে পারো। সরষের তেলে করলে একটু বেশি স্বাদ লাগবে। তো এবার দেখো আমি দিয়ে দিচ্ছি পটলগুলোকে, এরকম করে উল্টে উল্টে দিয়ে দেবে। তো আর আমি দেবো না, এগুলো দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো, একটা কাঁসি ঢাকা দিয়ে দেবো। তো দেখো এই যে আমি এখানে এখন কাঁসি ঢাকা দিয়ে দিয়েছি। তোমরা ননস্টিক কড়াতে করলে কড়া তো ঢাকাই থাকে খুব সুন্দর, আর এরকম কম আঁচে করবে তবে পটলটা বেশ ভালোভাবে একটু নরম হয়ে যাবে। তো আমি এবার খুলবো, খুলে উল্টাবো। দেখো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি, একটা একটা করে উল্টিয়ে দেবো। তো দেখো কত সুন্দর দেখো হয়েছে একদিকটা। এবার আমি আবার এখানটা ঢাকা দিয়ে দেবো, তবে পটলটা নরম হবে। তো দেখো তো দেখো আবার ঢাকনাটা খুলে দিয়েছি, কত সুন্দর ফুলেছে দেখো, শুধু দেখো ফুলে পুরো একদম ফেপে গেছে। তো এটাকে আমি আবার উল্টিয়ে দেবো। তো দেখো এই যে পটলের পেছন দিকগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো? তো আবার একবার উল্টিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবো। তো দেখো এই যে এগুলো হয়ে গেছে লাল হয়ে ভাজা, তো নামিয়ে নিয়েছি, আবার বসিয়ে দিয়েছি, আবার এখানে হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে আমার পটল, বাহারি পটল তৈরি হয়ে গেছে, একবার পুরো রেডি। এবার আমি খেয়ে দেখবো কেমন লাগে। তোমরা রেসিপিটা বানিয়ে খাবে, খুব সুন্দর একটা রেসিপি, গরম গরম ডাল ভাতের সঙ্গে জমে যাবে পুরো। তো দেখো আমি এবার খেয়ে দেখছি। আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বানিয়ে খাও। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমি একটু খেয়ে দেখছি। তো দেখো বাহারি পটল বানাতে গিয়ে পুরো আমি ঘেমে একবার নিয়ে এক এক একাকার হয়ে গেছি, দেখো পুরো ঘেমে গেছি। আর বৃষ্টিও চলে এলো আবার জোরে জোরে। তো দেখো আমি একটু খেয়ে দেখছি। দেখো পটলটা খুব সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর রেসিপি। তোমরাও বাড়িতে বানিয়ে খাও, একটা ভালো রেসিপি, কেউ কুটুম এলেও বানিয়ে দাও।